Hey guys, assalamu alaikum. Welcome back to another brand new video from Sristy Jahan Facebook page and YouTube channel. Recently কিন্তু ক্যাম্পাসে অনেক অনেক ফুড কার্ট অ্যারেঞ্জ করা হয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে ডিএনএ, ফুড বাস, মেগাবাইট, টং। এছাড়াও ক্যাফেটেরিয়াতে কিন্তু অ্যাড হয়েছে বেশ কিছু নতুন নতুন আইটেম। তো কোন ফুড কার্টে আপনারা কেমন খাবার পেয়ে যাবেন, সেগুলোর প্রাইস কীরকম আর টেস্ট কীরকম, সে সব নিয়েই থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো কথা না বলে চলুন সরাসরি চলে যাওয়া যাক ভিডিওতে। So let's get to the তো শুরুতে আমি চলে যাচ্ছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়াতে রিসেন্টলি লঞ্চ করা নান গ্রিলের রিভিউ দিতে। তো ক্যাফেটেরিয়াতে যেতেই দেখি মাত্র একটা গ্রিলই অবশিষ্ট ছিল আর বাকি সবগুলো কিন্তু সেল হয়ে গিয়েছে। তাই আমি দেরি না করে ঝটপট করে আমাদের অর্ডারটা দিয়ে দিই, আর কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে যায় আমাদের নান অ্যান্ড গ্রিল। আমরা অর্ডার করেছিলাম দুইটা নান আর ওয়ান কোয়ার্টার পিসের দুইটা গ্রিল। তো চলুন এবার খেয়ে দেখা যাক টেস্টটা কেমন। তো বেসিক্যালি এটা ছিল একশো বিশ টাকার একটা কম্বো। নানের প্রাইস ছিল টোয়েন্টি ফাইভ টাকা আর গ্রিলের প্রাইস ছিল নাইনটি ফাইভ টাকা। তো নানটা কিন্তু প্রচুর সফট ছিল আর চিকেনটা একদম ফ্রেশ অ্যান্ড ওয়েল কুক ছিল আর মশলার পরিমাণও একদম পারফেক্ট ছিল, সেই সাথে সসটাও কিন্তু বেশ ভালো ছিল। তো আমি বলবো একশো বিশ টাকার কম্বো হিসাবে এটা কিন্তু একদম পারফেক্ট, কারণ শহরের রেস্টুরেন্টগুলোতে কিন্তু এর প্রাইস আরও অনেক বেশি। আর সেই সাথে আমাদের কিন্তু আর কষ্ট করে এত দূরে গিয়ে নান গ্রিল খেতে হচ্ছে না, ক্যাম্পাসের ক্যাফেটেরিয়াতেই আমরা পেয়ে যাচ্ছি। তো আমি রেকমেন্ড করবো আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। সেকেন্ড আমি চলে যাচ্ছি ক্যাম্পাসের one of the famous food cart ডিএনএতে, যেটা আমাদেরই জুনিয়র অনিক ইসলাম অপুর দ্বারা পরিচালিত হচ্ছে। বেসিক্যালি ক্যাম্পাসের সব কয়টা ফুড কার্টই কিন্তু এখানকার স্টুডেন্টের দ্বারাই পরিচালিত হচ্ছে, আর এটা আমি বলবো একটা বেস্ট ইনিশিয়েটিভ, কারণ এতে করে একদিকে যেমন পড়ালেখার পাশাপাশি তাদের একটা এক্সট্রা আর্নিং হচ্ছে, সেই সাথে কিন্তু একটা এক্সপিরিয়েন্সও হয়ে যাচ্ছে, যেটা ফিউচারে ক্যারিয়ার গঠনে কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে। এমন অনেক এক্সাম্পল আছে যারা শুরুটা করেছিল একটা সিম্পল ফুড কার্ট থেকে, কিন্তু সেখান থেকে এখন কিন্তু অনেক বিরাট একটা রেস্টুরেন্টের ওনার হয়ে গিয়েছে। তাই আমি আশা করছি আমার এই ছোট ভাই বোনেরাও একদিন বড় বড় রেস্টুরেন্টের ওনার হয়ে যাবে, আর তখন কিন্তু আমাকে তোমাদের রেস্টুরেন্টে ইনভাইট করতে একদমই ভুলবে না। তো দেখতে দেখতে আমাদের পিৎজা কিন্তু রেডি হয়ে গিয়েছিল, আর আমরা অর্ডার করেছিলাম এইট ইঞ্চি অ্যান্ড টেন ইঞ্চির চিকেন পিৎজা, যেটার প্রাইস ছিল two hundred and sixty nine টাকা and two hundred and eighty nine টাকা। তো পিৎজার টেস্টের কথা আর কী বলবো, আপনারা তো দেখেই বুঝতে পারছেন পিৎজাটা কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। তবে কেমিস্ট্রিতে পড়ে আমাদের ছোট ভাই যে কীভাবে এত ভালো রান্না বান্না করা শিখে গেল, সেটাই কিন্তু খুবই অবাক করার বিষয়। তো ডিএনএতে আপনারা পিৎজা ছাড়া আরও পেয়ে যাবেন chicken pasta, chicken burger, chicken cone, meat box, chicken cheese burger, mushroom chop, crispy fried chicken, regular fuchka, special দই fuchka and varieties types of smoothies. And then thirdly আমি চলে আসছি ফুড বাস অ্যান্ড মেগাবাইটের ফুড কার্টে, যেটা প্রায় পাশাপাশি অবস্থিত। আর শুরুতে আমি চলে যাচ্ছি মেগাবাইটের বার্গার ট্রাই করার জন্য। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম ওদের বেবি বার্গারটা, যেটার প্রাইস ছিল অনলি ফিফটি টাকা। তো মাত্র পঞ্চাশ টাকায় আমার মনে হয় না এর থেকে কোনো ভালো বার্গার আসলে দেওয়া পসিবল। তো এছাড়া ওদের এখানে কিন্তু ডিফারেন্ট টেস্ট অ্যান্ড প্রাইসের বার্গার আছে, আপনারা কিন্তু অবশ্যই সেগুলো ট্রাই করে দেখবেন।
আর সেই সাথে পেয়ে যাবেন varieties types of fuchka, coffee and drinks. Last time চলে আসছি ফুড বাজে, আর এখানেও কিন্তু আপনার প্রায় সেম টাইপস অফ খাবারই পেয়ে যাবেন। আর টেস্টটাও আমার কাছে প্রায় একই রকম লাগে। তো আপনারা দুইটা খেয়ে অবশ্যই কম্পেয়ার করে বলবেন কোনটার টেস্ট বেশি ভালো। তো ফুড বাজে আমি অর্ডার করেছিলাম ফুচকা আর কোল্ড কফি। ফুচকা আর কোল্ড কফি দুইটার টেস্টই বেশ ভালোই ছিল, আর দুইটার প্রাইসই ছিল সিক্সটি টাকা। লাস্টে আমি আসলে খুবই সরি, কারণ আমি টং নামে যে ফুড কার্টটা ছিল সেটার অনেকগুলো সুন্দর সুন্দর ক্লিপ নিয়েছিলাম, সেই সাথে একটা সুন্দর ইন্টারভিউ নেওয়া হয়েছিল তাদের। বাট আনফর্চুনেটলি কখন যেন আমার ফোন থেকে ভিডিওসগুলো ডিলিট হয়ে যায় আর আমি আসলে একদমই টের পাইনি। আমার ফোনে আসলে এত এত ভিডিওস থাকে, কখন যে স্টোরেজের কারণে ডিলিট হয়ে যায় আসলে একদমই খেয়াল করিনি, যার কারণে ওদের সুন্দর একটা ক্লিপ আমি মিস করে ফেলছি। এটার জন্য আসলে খুবই সরি। তাই এখানে আমি শুধু ছবিটাই অ্যাড করে দিলাম। আর ওদের কার্টটায় মূলত ছিল ওদের স্পেশাল একটা চা আর হচ্ছে মোমোস। সেগুলো টেস্টটা আমি বলবো নতুন হিসেবে বেশ ভালো ছিল, কারণ ওরা একদমই জুনিয়র। তবে গত কয়েকদিন যাবৎ হয়তো ইন্টারনাল কোনো কারণে ওদের ফুড কার্টটা আপাতত বন্ধ আছে। তো আমি আশা করব সকল ধরনের বাধা বিপত্তি পেরিয়ে হয়তো ওরা খুব শীঘ্রই ওদের বিজনেসটা আবার চালু করবে। তো এই ছিল মূলত আমাদের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যতগুলো ফুড কার্ট ছিল তার একটা ছোটোখাটো রিভিউ ব্লগ। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমাদের ক্যাম্পাসে ঘুরতে আসেনি তারা ছটফট করে চলে আসেন আমাদের ক্যাম্পাসে। আর এখন কিন্তু মেলাও শুরু হয়ে গিয়েছে, তো মেলা দেখতে চলে আসেন আর ট্রাই করে দেখে যান আমাদের এই ছোট ভাই বোনদের ফুড কার্টের খাবারগুলো। আর মেলার ব্লগও কিন্তু খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। So today was so far and stay tuned for my next video. Allah Hafiz.